ন্যাচারাল কিছু সাউন্ড শুনবো। আর একটা ফেভারিট প্লেস আছে, ওইটাতে যাবো, ওই প্লেসটা দেখবো। ন্যাচারাল সাউন্ড শুরু। ন্যাচারাল সাউন্ড ছাড়া আমার ভালো লাগে না। ন্যাচারাল সাউন্ড, সাউন্ডের মাঝে আল্লাহ অনেক মজা দিছে। প্রকৃতির সাথে মিশে যান, প্রকৃতি অনেক ভালো জিনিস, প্রকৃতি কাউকে নিরাশ করে না। হ্যালো, ন্যাচারাল সাউন্ড শুরু। এটা পুরাটাই পাহাড়, অল এরিয়াটাই পাহাড়। আর বাগানটা অনেক বড় একটা বাগান। শ্রীমঙ্গলে আসলে আসতে আসতে প্রত্যেকটা বাগানই অনেক ক্লোজ হয়ে গেছে, ওরা অনেক মায়া করে আমাকে। এই যে বলতেছে ব্যাগে মালটা ভরে দি, ভরে রাখতেছে বাসায় নেওয়ার জন্য, বাসার জন্য দিয়ে দিবে। আরেকজন লেবু ওই ওই পাহাড় থেকে লেবু ব্যাগে করে আনতেছে, মশাই আরেক দোকানে রাখবে, ওইখান থেকে ব্যাগ নিতে হবে আমাকে বাসায়। কাঁঠাল, কাঁঠালের সময় কাঁঠাল, লেবুর সময় লেবু। লেবু বারো মাসে খাইতে পারি আসলে, লেবু অনেক লেবু খাইতে হয়। লেচু, আনারস, আম, এগুলো আসলে বেশিরভাগ বাগান থেকেই পাই। ন্যাচারাল সাউন্ড শুরু। Oh my God, look at the view and natural sound. এটা পুরাটাই মালটা, এই যে মালটার গাছগুলা, কাঁঠাল শেষ হয়েছে। এটা ফার বাইয়া উঠতে হয়, অনেক উঁচু পাহাড়। ভিউ শুরু।
Wonderful. এখানে আসলে মন শীতল হয়ে যায়। Look at the view. Look at the view. অনেক সুন্দর। ওদিকটাতে পরে যাব, ওখানে দাঁড়াইলে কিছু পাহাড়ের কিছু ভিউ ভিউ পাওয়া যায়। আমি আপনাদের ভিউটা শেয়ার করি। আমি আসলে ওইটাতে রেস্ট করি প্রায় সময়, ওই ওই ঘরটাতে রেস্ট করি। ট্রেন ট্রেন যাইতেছে। কি view, wonderful view. Look at the view, wonderful view. কাঠবিড়ালি অনেকদিন পরে কাঠবিড়ালি দেখছি, চলে গেছে, চলে গেছে। Natural sound enjoy. মশা শরীরে কামড় মাইরা বসে আছে। এটি এদিক দিয়ে সরাসরি পাড়ে চলে গেছে। Look at the view. Wonderful, wonderful, beautiful. Okay, bye, take care.